বন্ধুরা, তোমরা হচ্ছে Rok Star Dip YouTube channel. আজ চলে এসেছি গুড়বাড়ি। আজ গুড়বাড়ির ll sound নতুন তিরিশ চেক হবে। দশটা হাজার খাওয়ানো আছে, কটা দিয়ে চেক হবে বলতে পারছি না। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। বক্সটি আছে যেখানে গুড়বাড়ি কালী পুজোয় মেলা বসে, ওইখান দিয়ে এসে মাঠে, পুরো মাঠে অনেকটা আসতে হবে মাঠের দিকে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন চোঙ বাঁধার কাজ চলছে। চেক হতে এখনও দেরি আছে, মিনিমাম একটা দেড়টা বেজে যাবে চেক হতে। ll sound gurbari.
বলে বিশাল বড় এই ছেলেটা।
কি? হ্যাঁ ঠিক আছে, ইউনিক ডিজাইন, চড়া লাগছে কিন্তু সেটটা। ভাই comment করে বলো ভাই কেমন লাগছে সবার, comment করে জানাবে অবশ্যই কেমন লাগছে ডিজাইনটা। তো ভিডিওটা এই পর্যন্তই, পরে চেকিংয়ের ভিডিও আসবে। নতুন চোঙ, এই যে দাদারা বলছে দাদাদের দিকে তুলতে। চলো ভিডিওটা এই পর্যন্তই, পরে চেকের ভিডিও আসছে।